আপনি যেটা যেটা বললেন যে বাংলাদেশ প্যানাল কোড, প্যানাল কোডটা এখানে প্রণয়ন করা হয়েছিল আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। এখানে যখন ব্রিটিশরা ছিল তখন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, এবং তখন এটার নাম ছিল I P C, I P C Indian Penal Code. এবং এই আইপিসি যখন নাইনটিন ফোরটি সেভেনে যখন দেশ ভাগ হয়ে যায় তখন এটাকে প্যানাল কোড, প্যানাল কোডই মানে আইপিসি, আইপিসি অর্থ প্যানাল কোড, প্যানাল কোডই থেকে যায়, শুধু নাম একটু চেঞ্জ হয়, ইন্ডিয়ান প্যানাল কোড ইন্ডিয়ায় এখনো এটা ব্যবহৃত হয়। এবং পরবর্তীতে নাইনটিন ফোরটি সেভেনে এটার নাম হয় P P C, Pakistan Penal Code. Nineteen seventy ওয়ানে যখন ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান আলাদা হয়ে যায় তখন এটার নাম হওয়া উচিত ছিল B P C, Bangladesh Penal Code, but ওই সময় বাংলাদেশ শব্দটা রাখা হয় নাই। আমি অনেকবার আমি অনেকবার উচ্চারণ করি বাংলাদেশ প্যানাল কোড, কিন্তু আমার জুডিশিয়াল ওই বন্ধু বান্ধব যারা আছে সিনিয়র জুনিয়র, তারা হয়তো ভাবে যে আমি হয়তো এই বিষয়টা জানি না। তারা অনেক সময় আমাকে বলেন বা বলার চেষ্টা করেন যে যে ভাইয়া বা স্যার যে এটা বাংলাদেশ প্যানাল কোড না, এটা প্যানাল কোড। তো যাই হোক, প্যানাল কোড আর বাংলাদেশ প্যানাল কোড is ওই যে meaning is same. So nineteen seventy ওয়ানে এটার নাম হয় প্যানাল কোড বা বাংলাদেশ প্যানাল কোড। বাট এই স্টিল এই প্যানাল কোড একশো ষাট বছর আগের যে প্যানাল কোড, এটা ইন্ডিয়াতে এখনো প্রচলিত, পাকিস্তানেও প্রচলিত, বাংলাদেশেও প্রচলিত। আপনি যে শ্রীলঙ্কার কথা বললেন, ওই বার্মার কথা বললেন, ওদেরও ওদেরও প্যানাল কোড আছে, এই আদলে এই আলোকে আছে। এখন আপনি প্রশ্ন করলেন যে এখন এই যুগের সাথে তাল মিলিয়ে এই প্যানাল কোড কি আমাদের যুগ উপযোগী কিনা। হ্যাঁ, এই প্যানাল কোডের কিন্তু অনেকবার সংশোধনী হয়েছে, ইন্ডিয়াতেও সংশোধনী হয়েছে, পাকিস্তানেও সংশোধনী হয়েছে। কিন্তু আপনি যেহেতু পশ্চিমা বিশ্বে আসেন বা আমাদের বাংলাদেশের লোকরা পশ্চিমা বিশ্বে আসে, আমার কাছে যেটা মনে হয় বিশেষ করে ইউরোপ বা ফার্স্ট ওয়ার্ল্ড, আমার কাছে মনে হয় যে এরা পাঁচশো বছর অ্যাডভান্স আমাদের থেকে। চিন্তা, চেতনা, কালচার, কৃষ্টি এরা পাঁচশো বছর অ্যাডভান্স। আপনি দেখেন একশো ষাট বছর আগের যে প্যানাল কোড ব্রিটিশরা এখানে তৈরি করে দিয়ে গিয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের, আমাদের কিন্তু ওই রকম আইনজ্ঞ বা আইন এক্সপার্ট এখনো কিন্তু তৈরি হয় নাই বা জন্ম নেয় নাই যে আমরা নিজস্ব একটা প্যানাল কোড এটা তৈরি করতে পারবো। ইভেন শুধু বাংলাদেশ না, ইন্ডিয়াও না, পাকিস্তানও না। তবে আপনি যেটা বললেন যে কি আঠারোশো ষাট সালের যে প্রণীত প্যানাল কোড সেটা দিয়েই কি দেশ পরিচালিত হচ্ছে বাংলাদেশ বা ইন্ডিয়া পাকিস্তানে? না, ওই আইনটা ঠিকই আছে, বাট ওই আইনে যুগের সাথে সাথে আমাদের রিকোয়ারমেন্টের সাথে সাথে অনেক ধারা সংশোধিত হয়, বাট সংশোধিত হলে আইনটা আর পরিবর্তন হয় না। ওই আইন যে আঠারোশো ষাট, আঠারোশো ষাটই থেকে যায়। এরপরে যত সংশোধনী আসবে, শুধু সংশোধনী হলে এটা অটো অটো ওই ধারাটা ইনসার্ট হয়ে যায়, বাট আইনের যে ইয়ার বা আইনের যে সাল ওইটা থেকে যায়। এখন প্রশ্ন হচ্ছে, বা আপনি জিজ্ঞাসা করলেন যে আঠারোশো ষাট সালে ব্রিটিশদের যে প্রণীত আইন, হ্যাঁ, এটা আপনি ভালো কথা বলেছেন, যদি আমাদের এক্সপার্ট বা আইনজ্ঞ বা ল এক্সপার্ট এরা মিলে যদি আমাদের পার্সপেক্টিভে একটা দণ্ডবিধি দণ্ডবিধি বা পেনাল কোড যদি তৈরি করে বা সেটা করতে পারে, কিন্তু আমি তো এই গত একশো ষাট বছর ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশে এরকম কোনো ল এক্সপার্ট বা কোনো বিজ্ঞ বা জ্ঞানী ব্রিটিশদের একশো ষাট বছরের পুরাতন সে প্রণীত আইন এটা বাদ দিয়ে নতুন করে আইনি আইন তৈরি করার মতো ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বা ইন্টেলেকচুয়ালিটি আছে আছে বা থাকলেও এটা কোনো সরকারের পক্ষ থেকে এটা উদ্যোগ নেওয়া হয় নাই। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যেটা বললেন যে এই আইন দিয়েই কি এখন এইটা কাজ করা সম্ভব? আমি মনে করি আইনে কোনো সমস্যা নাই। এটা ইন্ডিয়ান প্যানেল কোড বলেন, পাকিস্তান প্যানেল কোড বলেন, বাংলাদেশ প্যানেল কোড বলেন, আইনে কোনো সমস্যা নাই। আপনি যেহেতু সেনাবাহিনীর কর্মকর্তা, আপনি বা বাংলাদেশ ওই যে মিলিটারি একাডেমি অথবা আপনাদের যে ট্রেনিংগুলো হয় এসআইএনটি বা কমান্ডো বা বিভিন্ন ট্রেনিং হয়, আপনাদের কিন্তু একটা ইম্পর্ট্যান্ট একটা টার্মিনোলজি আছে, একটা টার্মিনোলজি বা একটা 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 প্রবাদ আছে যেখানে বলা হয় it's not the it's not the machine but the man behind the machine is very important. আপনি আপনি যদি গোলন্দাজ ওই বাহিনীর যদি একজন সদস্য হন, আপনার সামনে দেওয়াল একটা মেশিন গান, যে মেশিন গানের ক্ষমতা আছে যে একটা ট্রিগার চাপলে পাঁচশো লোক মারা যাবে বা এক হাজার লোক মারা যাবে এক মিনিটে, এক মিনিটে বা দুই মিনিটে ওই যে মারা যাবে। কিন্তু ভার্চুয়ালি কি মেশিন গানের কি কোনো ক্ষমতা আছে? ভার্চুয়ালি মেশিন গানের কোনো ক্ষমতা নাই, কিন্তু মেশিন মেশিন গানের বাহাইন্ডে যে ব্যক্তিটা বসা থাকে সেই ব্যক্তি কিন্তু ট্রিগার না চাপলে কিন্তু এই মেশিন গানের ক্ষমতা কিন্তু জিরো। এখন এখন প্রশ্ন হচ্ছে আইন ঠিকই আছে, কিন্তু আইন যারা পরিচালনা করছে বা আইনের পিছনে যে ব্যক্তিগুলো বাহাইন্ড the মেশিনে আছেন, problem is with that machine. তা এখন না, problem is not with the machine, the problem is with the man. এখন ম্যানগুলো যদি ঠিক থাকে তাহলে আমি মনে করি আইনের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে মানুষের বা ব্যক্তির, যে ব্যক্তি যে ব্যক্তি মেশিনের যে ব্যক্তি বা ব্যক্তিগণ মেশিনের বাহাইন্ডে আছে এবং মেশিনটা পরিচালনা করছে বা ট্রিগার চাপছে। ধন্যবাদ।